আগামীকাল সেমিফাইনালে ওঠার বাঁচা মারার ম্যাচে সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, গ্রুপ পর্বে চার ম্যাচের মধ্যে তিন ম্যাচে জয়লাভ করে দীর্ঘ নয় বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে উঠেছে টাইগাররা। আর সুপার এইটে আজ নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে শেষ পর্যন্ত পঁচিশ রানে হেরে যায় বাংলাদেশ দল। আর এই হারের মধ্য দিয়ে সেমিফাইনালে ওঠার পথটা অনেকটা কঠিন হয়ে গেল টাইগারদের। আগামীকাল সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবং সেমিফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখতে ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত মোট তিনবার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে তিনবারই জয় পেয়েছে ভারত। এবং কি এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত সবগুলো ম্যাচ জয়লাভ করেছে ভারত। সেহেতু বলা যাচ্ছে আগামীকাল ভারতের বিপক্ষে টাইগারদের হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর তাই তো এই ম্যাচ নিয়ে টাইগার ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ভারতের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা ষাট শতাংশ এবং কি ভারতের জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামীকাল এই দুই দলের মধ্যে কোন দল জিতবে বলে আপনি মনে করেন এবং আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।